আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে আজকে বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে।
কাকা শরীর স্বাস্থ্য সব কিছু ভালো আছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে আব্বা, ভালো আছে ইনশাআল্লাহ।
কাকা আপনাদের এই আড়তের নামটা একটু বলেন, তারপর আমরা নিয়ে নেই।
আর নিয়ে নেন, আড়তের নাম হলো মেসার্স হজরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ নর্থ হল রোড, লালকুঠি, ঢাকা।
তার সাথে সাথে মোবাইল নাম্বারটা বললে মনে হয় ভালো হয়।
ভালো হয় তাহলে zero one seven two zero six seven five eight six eight.
জি, এই নাম্বারটা কেন নিলাম বলেন তো কাকা?
এই নাম্বারটা নিচ্ছেন হয়তো একজন ব্যাপারী সে কথা বলতে পারবে, একটা পাইকার সে কথা বলতে পারবে, যে ক্রয় করবে সে কথা বলতে পারবে, যে বিক্রেতা সে কথা বলতে পারবে, এবং বাজার যাচাই করতে পারবে, জানতে পারবে।
মা
জানার জন্যই তো আসলে মোবাইল নাম্বার নেওয়া।
আচ্ছা, ধন্যবাদ। তো কাকা আপনাদের আড়তে আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমদানি আছে, মোটামুটি ভালোই আছে, আমদানি আছে।
ভালোই আছে না? যেমন আমরা জানতে চাইছি আপনাদের আড়তে কোন কোন জেলার পেঁয়াজ আছে,
আপনার রাজবাড়ি আছে আর ফরিদপুর আছে।
আর এলসি কি আছে কাকা?
হ্যাঁ এলসি আছে।
আছে না?
জি
আচ্ছা, তো কাকা আমার দর্শকে আপনাকে অনেক কমেন্ট করে, আপনি নাকি অনেক সুন্দর সুন্দর কথা বলেন, আবার লাইন টু লাইন বাই কথাগুলো বলেন, stage to stage by stage.
জি জি জি
তো আমরা এক এক করে আপনার কাছ থেকে দেশি এবং এলসি পেঁয়াজের দরদামটা জানতে চাই কাকা।
জি জি জি।
আচ্ছা, যেমন এই যে কাকা আমরা এই পেঁয়াজটা দেখলাম, এটা কোথায় কাকা?
এটা আপনার ইসের রাজবাড়ি পেঁয়াজ। জি, পাংশা রাজবাড়ি।
রাজবাড়ি পাংশা। আচ্ছা, কত চলছিল কাকা আজকে?
এটা আজকে হলো আপনার, যদিও এটার রেট দিচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা বিক্রি হচ্ছে না, আমরা ছেষট্টি থেকে আটষট্টি টাকা বিক্রি করছি।
আজকে আজকে এই যে পেঁয়াজের ছেষট্টি থেকে আটষট্টি টাকা।
জি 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 জি।
কালকে দামটা কেমন ছিল কাকা?
কালকে ছিল এটা বাষট্টি থেকে পঁয়ষট্টি,
তার মানে কালকে একটু কম ছিল,
কালকে কম ছিল, আজকে বাজারটা একটু বেশি,
মানে আজকে হাটের বাজার বাড়তি
হাটের বাজার অনেক বাড়তি। এখন যে কালকে হাটের বাজার ছিল বাইশ থেকে তেইশশো টাকা, সেই বাজার আজকে ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা,
যে, ও মাই গড, হঠাৎ বাড়তি, কারণ কি মূলত কাকা?
হঠাৎ বাড়তি। মূলত কারণ হলো যে পিছনে একটা গুঞ্জন চলছিল যে আইপি দিবে, আইপি দিবে, আইপি দিবে, তা হঠাৎ আইপি দিয়ে দিছে এবং অলরেডি এলসি বলে ঢুকে গেছে।
জি জি,
ঢোকার পরে বাজারটা সবার মানে আতঙ্কে বাজারটা কমে গেছে,
কমে গেছে।
আতঙ্কে চার পাঁচ টাকা বাজারটা কমে গেছে।
কমে গেছে
আবার এখন হঠাৎ এই আইপিটা নাকি বন্ধ করে দিচ্ছে,
হঠাৎ, আবার হঠাৎ বন্ধ।
হঠাৎ বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ করছে বা কেনই ছাড়ছে এটা একমাত্র সরকারই জানে, এটা আমরা ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের আড়তদারি।
হ্যাঁ, আড়তদার
আচ্ছা, আপনাদের ভিতরে কোনো কিছু নেই।
আমাদের কিছু না। আমরা যদি বাজার একশো টাকা হয় তাও আমরা যে পয়সা কমিশন পাবো, আর দশ টাকা কেজি বিক্রি করলে আমরা ঠিক সেই কমিশনে পাবো।
জি জি, আচ্ছা, বুঝতে পারলাম কাকা। আচ্ছা, যাই হোক কাকা, আমরা একটু দেশি পেঁয়াজের দরদামটা জানতে চাই।
জি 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 জি
যেমন কাকা, আপনার আরো আরেকটা মোটা দেশি পেঁয়াজ দেখা যায়, ওইটা কত চলছে কাকা আজকে?
ওইটা আপনার সত্তর টাকা রেট দিচ্ছে। হ্যাঁ, সত্তর টাকা রেট দিলে সত্তর টাকা এখন আপাতত খাচ্ছে না,
জি, খাচ্ছে না। এভেলেবেল কাকা কতর ভিতরে খাচ্ছে আজকে
এভেলেবেল সব পঁয়ষট্টি ছেষট্টি এভাবে বাজার চলছে।
আজকের বাজারে না?
জি জি জি,
তার মানে গতকালকে থেকে আজকের বাজারে দুই চার টাকা বাড়তি, দুই তিন টাকা বাড়তি।
দুই তিন টাকা বাড়তি। হ্যাঁ, দুই তিন টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। কাকা, তার সাথে সাথে যেহেতু এলসি পেঁয়াজ আইসি পড়ছে, তো আমাদেরকে একটু দরদামটা জানাবেন কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের এলসির বাজার মোটাটা, মোটা যেটা মোটা ওইটা বিক্রি হচ্ছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা,
জি জি
আর যেটা একটু মিডিয়াম সেটা বিক্রি হচ্ছে ষাট টাকা বাষট্টি টাকা।
জি, তার মানে কাকা আমরা জানতে চাইছিলাম এটাই, এলসি পেঁয়াজ গতকালকে দামটা কেমন ছিল কাকা?
গতকালকে দাম ছিল আপনার আটান্ন থেকে ষাট টাকা, কিন্তু
তার মানে দেশি পেঁয়াজের সাথে সাথে এলসি পেঁয়াজের বাজারও বাড়তি ওই আইপি বন্ধ দেওয়ার কারণে।
হ্যাঁ হতেই পারে, হওয়ারই কথা। যেমন এটা আইপি বন্ধ হওয়ার কারণে বাজারটা একটু বেড়েছে।
জি, বেড়েছে। আচ্ছা কাকা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল মান্নান মৃধা।
মিতা। আচ্ছা কাকা, কত বছর ধরে এই ব্যবসাটা করেন?
এই ব্যবসায় আমি জড়িত আজকে প্রায় তিরিশ বছর উপরে।
মাশাআল্লাহ, তাহলে তো কিছু কাকার আইডিয়া অবশ্যই জানা আছে।
হ্যাঁ, আইডিয়া তো আছি, ব্যবসা করি এর সাথে জড়িত আজকে বিগত তিরিশ বছর, তাহলে আইডিয়া তো কম বেশি থাকবেই।
আচ্ছা থাকবে। কাকা, নাম্বারটা আবার একটু আপনার মুখ থেকে বলেন তো।
Zero one seven two zero six seven five eight six eight.
ঠিক আছে, যারা আপনাদের দর্শক বা আপনাদের পাইকার, ব্যাপারী, কৃষক ইচ্ছে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো।
জি জি, সবাই যোগাযোগ করতে পারবে, এটা উন্মুক্ত, উন্মুক্ত।
আচ্ছা কাকা,
যেহেতু এটা সাইনবোর্ডে দেওয়া আছে, এটা নাম্বারটা হলো উন্মুক্ত, এটা সবার জন্য।
সবার জন্য
সবাই বাজার যাচাই করতে পারবে, জানতে পারবে এবং মাল দিতে পারবে, মাল নিতে পারবে, সবকিছু করতে পারবে।
ঠিক আছে। আচ্ছা কাকা, আমরা আলু সরাসরি আলুর কাছে চলে যাই।
জি
আলু দেখতেছি সাদা আর লাল আছে নাকি?
হ্যাঁ, সাদা আর লাল।
লাল চলছে কত, সাদা চলছে কত কাকা?
সাদা চলছে আপনার তেরো থেকে চোদ্দ টাকা, আর লাল চলছে আপনার
জি,
ওটাও সেমই চলে আর কি, সাড়ে তেরো চোদ্দ এভাবে চলে।
আলুর বাজার আর বাড়বে না নাকি?
না, আলুর বাজার বাড়ার সম্ভাবনা আমি আপাতত দেখি না। যদি বাড়ার সেরকম পরিবেশ হতো এতদিন কিছু বাড়তো, তবে আলুর বাজারটা মিনিমাম বিশ টাকা থাকা উচিত ছিল।
তারপরে কাকা আপনার কাছ থেকে আমরা আরেকটা কিছু জানতে চাই, এখনো বাংলাদেশে কি পরিমাণ আলু আছে?
জি, আলু আছে পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণ। তাহলে আর এই বছর আলুর বাজার?
এবছর আলুর দাম বাড়বো বলে আমার মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, মানে
যদি আল্লাহ পাক কোন রকম মানে ই না দেয়,
ফসল যদি আবার কৃষক না হয় চাষ করে বা না,
না না না, যেমন একটা ওই বন্যা টন্যা এগুলি আছে না, এগুলি যদি আল্লাহ পাক না দেয়, দুর্যোগ যেটাকে বলে দুর্যোগ, ওই দুর্যোগটা যদি না হয় তাহলে মনে হয় যে বাজার আর বাড়ার কোনো সম্ভাবনা নাই।
জি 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 দুর্যোগ নাই,
তা আমরা দোয়া করি যে আল্লাহ পাক যেন দুর্যোগ আমাদেরকে না দেয়।
না দেয়। ঠিক আছে ঠিক আছে কাকা।
তার কারণ হলো যে যে বাজারটা এখন আমাদের আছে, হ্যাঁ, এটা কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আওতামুখ আওতা আওতাভুক্ত, এটা আওতায় আছে।
তারপর জি ভুক্ত। আচ্ছা আচ্ছা,
আর এর অতিরিক্ত কিছু হয়ে গেলে তাহলে একটু সমস্যা তো হবেই।
আচ্ছা, মানে এক কথায় আমরা বলতে চাই এটাই, আমরা সাধারণ কিন্তু আলু খাই কিন্তু ঠিক আছে, কিন্তু আমাদের কৃষক ভাইদের শেষ এই বছর,
হ্যাঁ, কৃষক কৃষক শেষ।
কৃষকের কারণ একটা একটাই, তাদের আলু বেশি হয়েছে ঠিক আছে, কিন্তু সার ওষুধের যে দামটা ওই দামের তুলনায় কিন্তু আলুর বাজার বর্তমানে দাম তেমন বেশি না।
না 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 না, প্রশ্ন ওঠে না। আপনি যারা কৃষক তাদের তো লোকসানই, এবং যারা মানে স্ট্রোক করছে, কোলেস্ট্রল রাখছে বা বিভিন্ন জায়গায় স্ট্রোক করছে, তারা মরছে আরো।
জি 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 আচ্ছা আচ্ছা
তার কারণ হলো যারা এই আলু স্টক করছে তাদের কমপক্ষে আপনার বাইশ থেকে পঁচিশ টাকা পড়তে আলু পড়ছে।
আচ্ছা,
সেই আলুটা আমরা বিক্রি করতেছি এখন বারো থেকে তেরো, মাথায় চোদ্দ টাকা।
চোদ্দ টাকা
তাহলে পার কেজিতে দেখা যায় দশ থেকে এগারো টাকা লোকসান। এবারে থাকে থাকে না।
জি না জি না। আচ্ছা,
তাহলে এরাও মাথায় হাত।
মাথায় হাত, ঠিক আছে।
তাই দেশাল আলু, গুটি আলু বীজ কিনছিলাম দুশো টাকা কেজি, আর এটা কিনছিলাম সত্তর টাকা।
আচ্ছা কাকা দেখতেছি আদা আছে, আদা কোথায় কাকা এগুলা?
এটা হলো আপনার মহারাষ্ট্রের আদা, মহারাষ্ট্র,
এলসি নাকি কেরালা?
এটা কেরালার ছোট আদা।
কত চলছিল কাকা এই আদা এটা?
এটা বেচতেছি আপনার একশো
মাত্র একশো।
একশো একশো।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে দাম ছিল অনেক বেশি, এটা একশো বিশ টাকা ছিল।
আদা ভালো তো কাকা, একদম পেরেশ আদা না?
হ্যাঁ, আদা ভালো, ফ্রেশ আদা, ফ্রেশ।
আচ্ছা কাকা, আমরা আরেকটা মোটা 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 আদা দেখছি, এটা কোথায় কাকা?
হ্যাঁ, এটা হলো শিলং।
শিলং।
হুম, এটা শিলংয়ের বাজার কমে গেছে।
এটা কত চলছিল কাকা?
আর আজকে থেকে তিন দিন আগে বা তিন চার দিন আগে যে আদাটা ছিল একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পনেরো টাকা, সে আদাটা এখন কমে এখন একশো টাকা, একশো একশো দশ টাকা।
জি, মানে আমদানি আছে আদা
হ্যাঁ, আমদানি আছে, আমদানি, আদার আমদানি আছে,
আছে, এমনি চাহিদা আছে কেমন কাকা?
চাহিদাও আছে, মোটামুটি আছে,
মোটামুটি আছে। আচ্ছা, তাহলে আদার বাজার এখন কম, অনেকটাই কম।
কম কম।
আচ্ছা আচ্ছা কাকা, এটাও কি একই আদা নাকি ভিন্ন?
একই আদা, একই আদা, একই আদা।
একই আদা, মানে টোটাল এক কথা বলতে যায় যে আদার বাজার একশো টাকার ভিতরে আছে।
হ্যাঁ, একশো টাকা। আপনার ভালোটা কোনো কেরলা যেটা মোটা ফানা, বড় ফানা, এই আদাটা হয়তো একশো বিশ টাকা বা একশো দশ টাকা এরকম বিক্রি হচ্ছে।
জি আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ আপনি তো ব্যাপারী না, পেঁয়াজ নিয়ে আসছিলেন শ্যামবাজারে নাকি?
জি জি।
আচ্ছা, তো বলেন তো দেখি আপনাদের এই বছর আহ কেমন দিনকাল চলছে?
আমাদের এবছর ব্যবসা বাণিজ্য আসলে একটা মন্দা, এই যে আসতে এলসি আসবে করবে এরকম করে বাজার আপ ডাউন করতেছে।
জি,
সাতাশশো কিনলে চব্বিশশো বিক্রি করতেছে, আবার চব্বিশশো কেনার পরে দেখা যাচ্ছে একটু বাড়লেই আবার বাড়ি বাড়তেছে। ঠিক আছে, এরকম ব্যবসা আপ ডাউন আপ ডাউন এইবারে
মানে পেঁয়াজের বাজারটা আপ ডাউন করতে আছে, এই বারে এই কমে, এই বারে এই কমে, একমাত্র এলসির কারণে নাকি?
এলসির কারণে।
আচ্ছা, তো এখন
আমাদের হ্যাঁ আমাদের যে একটা স্থির বাজার থাকলে আমরা দুটা এক টাকা আটানা করলেও নিয়মিত করতে পারতাম, কিন্তু সেই বাজারটা আমাদের পাচ্ছি না, পাচ্ছি না,
পাচ্ছেন না। আপনাদের এই বছর তলে অনেক লোকসানের দিকে
অনেক লস হচ্ছে।
আছেন তো, এমনি আল্লাহ আর রাখছে তো না।
আল্লাহদের মধ্যে দিয়ে আছি, ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমার জানা মতে যারা ব্যাপারী তারা আমাদের মতন মধ্যবিত্তীয় না, তারা হয়তো ব্যবসা করে লি কিস্তি মিস্তি নিয়ে এ ব্যবসা করে, তাও পেঁয়াজের বাজার উঠানামাতে আপনাদের অনেক ক্ষতি নাকি?
জি জি জি।
আচ্ছা, তো আজকে আপনাদের হাটের বাজারটা কেমন চলছিল?
আজকে হাটের বাজার, আমি তো ঢাকাতে আসছি এখন, বাজার শুনছি ছাব্বিশ থেকে সাতাশশো চলতেছে বেচা কেনা আজকের বাজার।
জি, আর এখানে যে আপনি পেঁয়াজ
এক সপ্তাহ আগেও বাজার একত্রিশ বত্রিশশো পর্যন্ত গেছে, আবার কমে গেছে এলসির কারণে।
ছিল, এখন আবার কমে গেছে মাত্র এলসির কারণে। আচ্ছা, তো এই যে পেঁয়াজ বিক্রি করতেছেন আজকে কত চলছে আড়তে?
আজকের বাজার সত্তর টাকা বলতে চাচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে না, না খাচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি আটষট্টি।
মানে খাচ্ছে না
আদাটা একশো দশ টাকা
মানে কালকে থেকে কি একটু বাড়তি না কম?
কালকে থেকে দুই টাকা বৃদ্ধি আর কি।
আর আলুটি এই লাল পনেরো টাকা।
বাড়তি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন।